আনন্দদা, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ আবির্ভাবে। তো আজকের মানে যে ঘটনাটা আপনি আমাদেরকে বলছেন, সেটা দর্শকের সামনে যদি বলেন খুব ভালো হয়।
প্রথম কথা হচ্ছে, প্রথমেই আগের দিনও একটা কথা বলেছি, যাদব দাস সে এখন আইন পাস করেনি, সে বড় বড় আইনজীবীদের ঘোল ঘাটে, পুলিশের নামে মিথ্যা কথা বলে বেড়ায়। একটা মিডিয়া ল নিয়ে যদি তাকে প্রশ্ন করা হয়, তার উত্তর উনি দিতে পারবেন না। কেন? প্রচ্ছন্ন মদতে উনি এখন সবে ল নিয়ে পড়ছেন, ল নিয়ে পড়া, তাও 4 লাখ, 4.5 লাখ, 6 লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনছেন, লয়ের ল জানে না। প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা, আগের দিন উনি একটা কথা বলেছিলেন যে ওই একটা মহিলার প্রধানের একটা কাগজের পেপারপত্র নিয়ে সাইন করা নিয়ে ওনারা একটা নিজেই যাদব দাস যিনি নিজে, তিনি একটা কনসেন্ট, লেটার অফ কনসেন্ট দিয়েছিলেন। আমি তো লেটার নিবাস দাসকেও চিনি না। নিবাস দাস কে? সেই যাদব দাসের লোক। নিবাস দাসকে? সেই ছন্দকবাবু। ছন্দকবাবুকেও প্রতারণা শিকার চক্রে শিকার করেছে। যারা পুলিশের লোকে পুলিশের নামে মলেস্ট করে বেড়াচ্ছে, সেই মানে নরকের কীট বলা চলে বাংলা কথা, সেই নরকের কীট যাদববাবু, সে একাধিক, আমি ছন্দকবাবুর সাথে একবার ফোনে যোগাযোগ করি, উনি তখন বলল, নিবাসবাবু উনি তো অনেক বড় প্রতারক, উনি আমারও 35 লাখ টাকা ফোন মেরে দিয়েছেন। আমি বললাম, কেন স্যার? আপনি নাকি ওর টাকা মেরে দিয়েছেন শুনলাম। আমার কাছে তার প্রমাণ আছে, এভিডেন্স আছে, এবং সেই এভিডেন্স আমি দিয়ে দেবো। প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, উনি মুড়ি মিলের একটা কেসে নিয়ে টাকাটা মেরে দেন, সে টাকাটারও প্রমাণ। সে পরের দিন এসে এখানে হাইকোর্টে এসে মামলাটা দায়ের করে দিয়ে যান। মামলাটা দায়ের করার পর তাকে আমি তার রেমেডির জায়গা করে দিয়েছি, কিন্তু টাকা নিয়েছেন সেইকে ভণ্ড সাধু বাবা নিবাস দাস। প্রথম কথা। দ্বিতীয় কথা, তৃতীয় নম্বর কথা, যাদব এত ইন্টারেস্টেড কিসের জন্যে? আমি জানতে চাইছি যাদব এত ইন্টারেস্ট কিসের জন্যে? তা আমি আইন পাস করেছি না পাস করিনি, আমি হাইকোর্টে এসে এখানে মেম্বারশিপ আছে কি নেই সেটা ওরা যাচাই করে দেখুক না। তার এই নিবাস দাসের যখন ডাকাতি হয়েছিল, সেই ডাকাতির সময় পুলিশরা সহযোগিতা করেছিল কি করেনি দেখুক না।
ওর এত কোটি টাকা হয়ে গেছে, তিনতলা বাড়ি হয়েছে, উনি নাকি এমএলএ টিকিট নেবেন। একটা পঞ্চায়েতের সদস্য, সে পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধেও অ্যালিগেশন দিয়েছেন। কিসের জন্যে? যে এখানে নিবাস বাবার আমার আশীর্বাদ আছে, আশীর্বাদ দেওয়া আছে। আশীর্বাদ মানেই কি, তার কাছ থেকে একটা টাকা নেবো। কৃষ্ণকালী ঠাকুর, বাবা কলির কৃষ্ণকালী, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা, আমি আগের দিনই একটা কথা বলেছিলাম যে এদের র্যাকেট টিমটা কিন্তু মারাত্মক বড় টিম, ছোটোখাটো টিম নয়। এরা দমদমের কাছে ওরা কাজ করতে আসে, ভিভিআইপি মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট লোকের কাছে, ব্যারিস্টারের কাছে, ব্যারিস্টারের বাড়িতে। তার মধ্যেই কিন্তু যাদববাবু বলে যে ব্যক্তি আছে, সেই যাদববাবুও তার সাথে এসেছেন। একটা কথা বলি যে মানে তুমি ক্ষতি করে যাচ্ছ, ঘর তোমার ক্ষতি করে দেবে পরমেশ্বর। এখানে ছন্দকবাবু নিজেই বলে দিল যে এখানে কিন্তু ঘটলা করছে কিন্তু এই যাদবের মতন রোহিঙ্গা মালগুলো। কারণ যাদব ওই একটুখানি পার হয়ে গেলি, ও যেখানে থাকে সেখান থেকে পার হয়ে গেলি কি দেখা যাবে ও রোহিঙ্গাদের শেল্টার দেওয়ার জায়গা করে ফেলেছে। কেননা ও দমদমে এখানে এই কদিন আগেও আপনি খবরে প্রতিলিপিতে দেখেছেন, জগৎপুর যেটা বলে জায়গা, জগৎপুর বাজার, সেই জগৎপুর বাজারেতে একটা ধুন্ধুমার কাণ্ড হয়েছে।
জগৎপুর বাজার,
সেখানে শম্ভুনাথ হালদার তিনি আইনের জায়গায় দ্বারস্থ হয়েছেন, হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। তার চেক থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। কে তুলেছে উনি নিজেই জানেন না ওনার টাকা কে তুলে নিয়েছেন। সত্যি করে উনি আলা ভোলা মানুষ। নিবেদিতা হালদার ওনার স্ত্রী, তার টাকা কে তুলে নিয়েছে ওনারা জানেন না, সত্যি করে ওনারা জানেন না। ওনারা কাজ করে খেয়ে কাজ করেন, কাপড়ের দোকান আছে। আর ওনার যে ভাই আছে মানিক হালদার, সে মানিক হালদারের সাথে যোগাযোগ রয়েছে কার? সেই পৈনি নিবাস দাসের সাথে। নিবাস দাস এত বড় সাধু আর যাদব দাস এত বড় মানে মানুষ যে তাদের একটা লিঙ্ক আছে। আর ওখানেতে কি হয়েছে এখন দেখা যাচ্ছে, ওই খালের পাড় বলে যে জায়গাটা হচ্ছে, ওখানে এই কদিন আগে ওখানকার যে বিধায়িকা ম্যাডাম গেছিলেন, সেখানে ওই জনতার আক্রোশে পড়তে হয়েছে। কেন আক্রোশে পড়তে হয়েছে? খালাটা বুঝতে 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 একদম ছোটো করে ফেলেছে। আর জলেতে এর বাড়ি ডুবে যাচ্ছে, ওর বাড়ি ডুবে যাচ্ছে। কেন ডুবে যাচ্ছে? এর জন্য কি রাজ্যের শাসক দল দায়ী? রাজ্যের শাসক দলের থেকেও বড় বড় দল যারা দায়ী হচ্ছে তারা হচ্ছে এইসব ভণ্ড মাল। কেননা জগৎপুর এলাকাটা এই যে এই হালদার বাবু যার নাম কথা বলছি, মানিক হালদার, তিনি কি করেছেন? তার দাদা একজন পুলিশে কর্মরত, তার আদি বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। কোথা থেকে এসছেন? বাংলাদেশ থেকে এসছেন, পলাশির যুদ্ধের সময় এসেছেন। তার এখনো এভিডেন্স কিন্তু ওনারা দিতে পারবেন না। আমাকে একটা চেক দিয়েছিল যে কোর্টেতে এটা টাকাটা দেওয়ার জন্য, আমি চেকটা দিলাম, চেকটা বাউন্স হয়েছে।
টাকা নেই, অ্যাকাউন্টে ফলস, এনআই অ্যাক্ট করা হয়েছে এবং তার উত্তরও ওনাকে দিতে হবে। আর উনি যে মানে এই যে এই জগৎপুরেতে ওই খালের পাড়ের দিকে উনি যে একভাবে মলেস্ট করে যত রোহিঙ্গাদের সাথে হাত মিলিয়ে ওনারা যে ঝামেলা করে বেড়াচ্ছেন, ওখানে আমাদের প্রতিনিধি দল আছে, কেভিনকে জিজ্ঞেস করবেন কত রোহিঙ্গা ওইদিকে বাস করছে।
বলছি এইভাবে রোহিঙ্গাদের যদি
এবং সবথেকে বড় কথা, ডায়মন্ড হারবার হয়ে যে মাছ ওখানে ভেরি আছে দেখবেন, প্রচুর ভেরি আছে। যে ছেলেটার গাড়ির কেটিএমে গাড়ি আছে, সেই কেটিএমে গাড়ি করে পাঁচজনকে ধাক্কা মেরে দিলে মদ খেয়ে গেলেও, আমি বলছি বিধাননগর থানায় আপনি একটুখানি অভি হালদারের নামটা একটু খোঁজ করে দেখুন তো, তার কতগুলো কেস হয়ে আছে। সেই কেসের জন্যে তার দিদা একদিন আমায় ফোন করেছিল, ঠাকুমা, সেই কেসটা তোলার জন্য। আমি বলেছিলাম ঠিক আছে আমি দেখছি কথা বলে। ও তো নিজের কাকিমাকেই ছুরি দিয়ে মারতে গেছে, ওনার কাকাকেই ছুরি দিয়ে মারতে গেছে। কিসের জন্যে? বিষয় সম্পত্তি সব তো নিতে হবে নিজেকে। বাবা মায়ের দু ভাই ওরা, মানে ওই শম্ভু হালদার আর শম্ভু হালদারের ভাইপো, যাকে নিজের ছেলের থেকে বেশি ভালোবাসতো, আজকে তাকে দেউলিয়ার পথে ফেলে দিয়েছে।
আমি বলছি যে রোহিঙ্গাদের এইভাবে যে আশ্রয় দেওয়া, এটা তো একটা মারাত্মক ক্ষতি হচ্ছে।
নিবেদিতা হালদারকেও বলুন। হ্যাঁ, এটা প্রকাশ্য আমি বলছি তো, আপনারা ওখানে সত্যতা যাচাই করে নিন না, আমি তো মিথ্যে কথা বলছি না, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলা চলে না। ওখানে জগৎপুর যে জায়গাটা বলছি, দু সাইডেতে যে পরিমাণ ঘর ভাড়া দেওয়া আছে, অবৈধ বাড়ি তৈরি করা আছে, এখানে তো একাধিক মানুষ যারা বসবাস করছে তারা একদম অতিষ্ঠ হয়ে গেছে। আজকে একটা কথা, ওই জগৎপুরের এলাকাটাতে গেলে আপনি এপাশ ওপাশ ধপাস যেখানেই যাবেন, যে ওই রাস্তাটাকে কতটা মানে একটা টোটো বা অটো চালাবার জায়গার মানুষ যাতায়াত করতে পারছে না, টোটোর ভাড়াও 10 টাকা কি 12 টাকা, কিন্তু এত ওইখানে মাছের জন্যে আর ইয়ের জন্যে ওইখানে ছোট ছোট গুমটি করে রেখে দিয়েছে।
দুপাশে প্রচুর দোকান, প্রচুর দোকান হয়ে গেছে।
আর একটা নাম দেওয়া আছে প্রীতম কেবল লাইন।
আচ্ছা,
তা সেই তার মালিককে, তার মালিক হচ্ছে কিন্তু মানিক হালদার। মানিক হালদার কি করেন, তারাপীঠে গিয়ে পুজো করতে যান, মদের পুজো। আর ওনার সাগরেল মাগরেল কে আছে, যত সব ওখানে মানে মদতপুষ্ট নেতারা আছে, সে নেতারা এলেই তো তখন দাদাগিরি করবে। আর তার ভাইয়ের দোকানেতে মিথ্যা মামলায় তার ভাইকে জড়িয়ে দিয়েছে, তার একাধিক সম্পত্তি টাকা করে নিয়ে লুটপাট করে দিয়েছে মানিকবাবু। আর মানিকবাবু কি করে, একবার মন গেলেই ওপার বাংলায় ঘুরে আসে, একবার মন গেলেই এপার বাংলায় ঘুরে চলে আসে।
বলছি এই রোহিঙ্গাদের বিরুদ্ধে আপনারা কি স্টেপ নিচ্ছেন?
এর জন্যে আমি কেন স্টেপ নেব? আইনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আইনজীবী সেল সবাই মিলিয়ে এটা মানে ওখানে তো যারা পর্যবেক্ষক আছে, এসআইআরে গিয়ে দেখুন সব থেকে বেশি ওখানে রোহিঙ্গা বসবাস করছে। এসআইআর ওখানে দেখুন কাউরি প্যান কার্ড নেই। আর সব থেকে বিশেষ বড় কথা বলা চলে, ওখানেতে প্রতিটা ঘরে ঘরে আর্মস আছে এক একটা। আমি জগৎপুরের দু সাইডের কথাই বলছি। আর ওখানে আর একটা কালী মন্দির আছে সেখানেতেও। আর ওখানে ভুয়ো লোন করে দেওয়ার নাম করে একাধিক প্রতারণা চক্র, বিবিজি এক গেম কারা চালাচ্ছে দেখা যাবে, সেই অভি হালদার যুক্ত আছে এখানে, সেখানে দেখা যাবে যে মানিক হালদার যুক্ত আছে। আর এইখান থেকে টাকাগুলো চলে যাচ্ছে কোথায়? আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট নেই তো, অ্যাকাউন্ট চলে যাচ্ছে বাইরে। সেই অ্যাকাউন্টে গিয়ে এই 10 টাকা 100 টাকা ফেরত আসছে। এক মিনিট পর দেখা গেল বোর্ডটা উল্টে গেল, কেউ 10,000 টাকা মেরে দিল, টাকা আউট। কারোর অ্যাকাউন্টে এর বাড়ি দেখিয়ে ওর বাড়ি দেখিয়ে লোন করে দিচ্ছে। দমদমের নাগের বাজার, দমদম ক্যান্টনমেন্ট, দমদমের মানে চারিপাশে বেশিরভাগ আপনি দেখবেন রোহিঙ্গারা বসবাস করছে, তাদের আর্মস রয়েছে। যারা এক একটা মানে এত বাহুবলী মানুষ, তারা সেই বাহুবলিতা দেখিয়ে দিয়ে একটা আমাদের মাননীয়া সায়ন্তিকা ম্যাডাম, তিনি ওখানকার বিধায়িকা, তিনি একবার কথা বলতে গেছেন, তার উপরেও সব মস্তানগুলো চড়াও হয়ে গেছেন। কেন? রাজ্যের শাসক যে মানুষ, একটা বিধায়ক, এমএলএ, এমপি বা যে যে দলই করুক না কেন, আজকে ওখানে আমি বারবার বলছি কেন যে বিজেপির ওখানে এতটা পাওয়ারফুল জায়গাটা হয়েছে কেন? ওরা প্রত্যেকটা ওখানে শুভেন্দুবাবু কিছুদিন আগে মাস 3-4 আগে মিটিং করে এসছেন, গিয়ে মিটিং করে এসে দেখে এসছেন, শমীকবাবুও গেছিলেন ওখানে। তারপর সবথেকে বড় কথা এখানে হচ্ছে, ওখানে মানে বাড়িতে সবাই ভিখারি বলবে, কেউ ভিখারি না, প্রত্যেকের বাড়িতে কোটি কোটি টাকার লেনদেন আছে। একটা মানে যারা মানে অ্যাসবেস্টার কর্কেটের চাল আছে তাদেরও কোটি কোটি টাকা আছে। আমাদের মানে মধ্যবিত্ত মানুষরা কিন্তু একদম শেষ। আর এখানে দেখা যাবে যে একটার সাথে একটা যুক্ত, নিবাস দাস, যাদব দাস, এইখানে কোথায় পাওয়া যাবে আপনার মানিক হালদার, অভি হালদার। আমি তো নাম ধরে ধরে বলছি, যারা নিজের বাড়ির মা কাকিমার বিবস্ত্র করে দিতে পারে, মা কাকিমা জামা কাপড় ছেড়ে টেনে ছিঁড়ে দিতে পারে, রাস্তা দিয়ে গেলে ওরা 5টা বন্ধু 10টা বন্ধু মিলে বিবস্ত্র করে দিতে পারে, তাদের বিরুদ্ধে আইনে ব্যবস্থা নেওয়া হবে না? এটা কি মনে করছেন যে তাদের ছেড়ে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে না। এবং বিধাননগর এবং নিউ টাউন থানা এবং বাগুইহাটি থানা সবকটা জায়গাতেই অভি হালদারের নামে, বিশেষ করে নিউ টাউন থানাতে অন্তত খান 30 থেকে 40টা কেস আছে। ওর বাবা পেটো মেরে উড়িয়ে দেবে থানা, এত বড় পর্যন্ত কথা বলেছে। তার স্বীকারোক্তিও আছে, তার সমস্ত এভিডেন্সও আছে, প্রমাণও আছে।